নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব আগামী ১৫ই ডিসেম্বর রবিবার মার্গশীর্ষ পূর্ণিমাতে করণীয় বিশেষ কিছু রেমেডি সম্পর্কে, এবং এই রেমেডিগুলো এই দিন করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধির কখনোই দেখবেন কমতি হয় না। জীবনে অর্থনৈতিক উন্নতি হয়, প্রসপারিটি, ভালো একটা ওয়েলথ ক্রিয়েট হয়, অ্যাবান্ডেন্স আসে এবং কি সব দিক থেকে একটা কিন্তু আপনারা দেখবেন সমৃদ্ধশালী অনুভব করবেন এবং ভগবানের কৃপায় আপনারা সারাটা বছর কিন্তু সুস্থ এবং নিরোগ থাকবেন এবং এই অর্থনৈতিক দিকে বলতে পারি প্রচুর উন্নতি আসে আপনারা যদি এই কয়েকটা রেমেডি আগামী রবিবার দিন যদি আপনারা করতে পারেন। দেখুন, বর্তমান সময়ে বাংলার প্রথম মাস বৈশাখ মাস হলেও আপনারা হয়তো অনেকেই বিষয়টা জানেন যে বৈদিক যুগে আগেকার রীতিতে আমাদের প্রথম মাস কি ছিল? অগ্রহায়ণ মাস। দেখুন, অগ্র শব্দের অর্থ হচ্ছে কি আগে এবং হায়ন শব্দের অর্থ হচ্ছে বছর। তো সেক্ষেত্রে শাস্ত্র বলছে 12টা মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ পবিত্র মাস হলো এই অঘ্রাণ মাস, এবং এই অঘ্রাণ মাসে অনুষ্ঠিত হবে সব থেকে বড় পূর্ণিমা, এবং যে পূর্ণিমার নাম হলো মার্গশীর্ষ পূর্ণিমা। এবং এই পূর্ণিমার দিন আপনারা যদি বিশেষ কয়েকটা রেমেডি করে নিতে পারেন, তাহলে এতটুকু আপনাদেরকে বলতে পারি, জীবন থেকে সমস্ত দুঃখ, কষ্ট, দরিদ্রতা যেমন নাশ হয়ে যাবে, দূরীভূত হয়ে যাবে, ঠিক তেমনই জীবনে অপার সৌভাগ্য আপনাদের কিন্তু আসবে। আচ্ছা, প্রথমত জেনে নিন যে এই মার্গশীর্ষ পূর্ণিমা তিথিটি কখন থেকে শুরু হচ্ছে এবং কখন ছেড়ে যাচ্ছে। দেখুন, আগামী 14ই ডিসেম্বর শনিবার বিকেল 4:15 থেকে, অর্থাৎ আজ হচ্ছে স্যাটারডে শনিবার, আজ বিকেল 4:15 থেকে এই পূর্ণিমা তিথি কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং এই পূর্ণিমা তিথি থাকবে 15ই ডিসেম্বর রবিবার বিকেল 2টো 6 পর্যন্ত। তবে উদয়া তিথি অনুযায়ী পূর্ণিমা তিথি কিন্তু পালন করা হবে রবিবার, কারণ রবিবারে সূর্য উদয়কে স্পর্শ করছে পূর্ণিমা তিথি। তো সেক্ষেত্রে মার্গশীর্ষ পূর্ণিমাও কিন্তু 15ই ডিসেম্বর রবিবার দিন পালন করা হবে। যাই হোক, এছাড়াও দেখুন, যেহেতু মার্গশীর্ষ পূর্ণিমার দিন চন্দ্রদেব নিজের সমস্ত যৌবন অবস্থায় থাকে, তাই চন্দ্রদেবের উদ্দেশ্যে অবশ্যই এই দিন কিন্তু সন্ধ্যার সময় অর্ঘ্য প্রদান করুন। এক্ষেত্রে অল্প কাঁচা দুধ, মিষ্টি, আতপ চাল, সাদা ফুল এবং মিছরি এগুলোকে তামার পাত্রে রেখে চন্দ্রদেবের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করুন। এই দিনে যেমনভাবে সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করা হয়, ঠিক সেইভাবেই আপনারা কি করবেন, চন্দ্রদেবকেও জল অর্ঘ্য নিবেদন করবেন। দেখুন, চন্দ্র হলো আমাদের মনের কারক গ্রহ, আমাদের হৃদয়, আমাদের ইমোশনের কারক গ্রহ হচ্ছে চন্দ্রগ্রহ। এবং জীবনে ক্যাশ ফ্লো, এই যে টাকা পয়সা আমাদের হাতে আসে, বা হয়তো একটা পথ বন্ধ হলো আর একটা পথ খুলে গেল অর্থ ইনকামের। এই অর্থ ইনকামের যে ক্যাশ ফ্লোটা আমাদের হাতে আসে সেটারও কিন্তু কারক গ্রহ হচ্ছে চন্দ্র। যাদের জন্ম ছকে জন্মকুণ্ডলিতে চন্দ্র গ্রহ সঠিক জায়গায় রয়েছে, শত্রু ঘরে নেই, কোনোভাবে পীড়িত নেই এবং কি দোষ খণ্ডন মুক্ত যদি চন্দ্র হয়, তা সেই সব মানুষদের জীবনে দেখবেন অর্থ যেখান থেকেই হোক কিন্তু চলে আসে। তাই শাস্ত্র মধ্যে বলা হয়েছে অ্যাজ পার অ্যাস্ট্রোলজি যে চন্দ্র হচ্ছে আমাদের ক্যাশ ফ্লোয়ের কারক গ্রহ। বিশেষ করে যাদের চন্দ্র দুর্বল রয়েছে তারা কিন্তু এই ক্রিয়াটি এই দিন অবশ্যই করবেন। ধরুন কারোর ব্যবসা ঠিকঠাক ভাবে চলছে না, সাংসারিক জীবনে অভাব অনটন নেমে এসছে, বা যাদের একটুতেই মাথা গরম হয়ে যায়, যারা অত্যন্ত চঞ্চল, তারা কিন্তু এই ক্রিয়াটি অবশ্যই করুন। যাই হোক, এর পরের বিষয়টি হলো মার্গশীর্ষ পূর্ণিমার দিন সন্ধ্যার সময় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই আপনারা এই দিন অর্থাৎ 15 তারিখ রবিবার দিন সন্ধ্যার সময় তুলসী থানে প্রজ্বলিত অবশ্যই করবেন। এর মাহাত্ম্য অত্যাধিক শাস্ত্রে বলা হয়েছে। এছাড়াও এই দিন গঙ্গা স্নান করা খুবই ভালো। যাদের সামনাসামনি গঙ্গা নদী রয়েছে তারা গঙ্গায় স্নান করবেন। এতে দেহ মনের শরীরের মলিনতা দূর হয়, অপবিত্রতা দূর হয়, পাপের বিনাশ ঘটে। শুধু তাই নয়, যাদের সামনাসামনি গঙ্গা নদী নেই তারা কি করবেন, প্রথমে স্নান করে নেবেন, তারপর অল্প করে গঙ্গা জল গায়ে ছিটিয়ে নেবেন এবং ওম গঙ্গেয় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। এইভাবেও কিন্তু গঙ্গা নদী স্নান করার মতনই পূর্ণ ফল অর্জন করা যায়। দেখুন, গঙ্গায় পূর্ণিমা তিথিতে স্নান করা মানে শরীর থেকে মন থেকে সমস্ত কুবিচার দূরে সরে যায় এবং সুবিচারের প্রাদুর্ভাব ঘটে। তো সেই জন্য অনেকেই কিন্তু দেখবেন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 4টা থেকে 5টার মধ্যে আপনারা দেখবেন ঘুম থেকে উঠে স্নান করুন এই দিন, দেখবেন এতে অবশ্যই জীবনে একটা প্রসপারিটি আসবে। এবং এই দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করলে অত্যাধিক পুণ্য অর্জন হয়। আপনাদের যে পুণ্য অর্জন হয় সেটা আপনাদের কল্পনার বাইরে। এছাড়াও এই দিন কিন্তু আপনারা বিশেষ কিছু দানও করতে পারেন। যে কোনো পূর্ণিমা তিথিতে, শুধু মার্গশীর্ষ নয়, যে কোনো পূর্ণিমা তিথিতে আপনারা গীতা বই দান করতে পারেন, কোনো spiritual বুক দান করতে পারেন, বা হয়তো কোনো গরিব মানুষদেরকে নিজের ঘরে এসে কিছু খাওয়াতেও পারেন। এগুলো করা পূর্ণিমার দিন অত্যাধিক শুভ কর্ম বলে শাস্ত্র মতে মনে করা হয়েছে। যাই হোক, যাদের ঘরে ধরুন শিবলিঙ্গ আছে তারা কিন্তু এই উপায়টি পারলে অবশ্যই আগামী 15 তারিখ অবশ্যই করবেন। দেখুন, আমরা বাঙালিদের ঘরে, হিন্দুদের ঘরে বেশিরভাগ ঘরে চলে যান শিবলিঙ্গ, কৃষ্ণ গোপাল ঠাকুর ইনারা কিন্তু থাকেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো এই দিন শিবলিঙ্গের বিশেষ যদি অভিষেক করতে পারেন তাহলে কিন্তু জীবনে কল্পনার অতীত সৌভাগ্য কিন্তু নেমে আসে। দেখুন, একটা তামার ছোট্ট পাত্র নিয়ে নেবেন, তাতে গঙ্গা জল নেবেন, তার মধ্যে শ্বেতচন্দন, আতর, অগুরু, সিদ্ধি পাতা, অল্প গোলাপ জল, অল্প ঘি, অল্প মধু, এই সমস্ত জিনিসগুলোকে মিশিয়ে যদি আপনারা শিবলিঙ্গে অভিষেক করেন এই দিন এবং নিজের মনস্কামনাটা হৃদয় থেকে মহাদেবকে, মহাপ্রভুকে যদি জানাতে মানে পারেন, তাহলে দেখবেন স্বয়ং দেবাদিদেব মহাদেব তার সমস্ত মনস্কামনা পূরণ করে থাকেন এবং সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট উনি কিন্তু দূরীভূত করে থাকেন। শুধু তাই নয়, এই দিন যদি আপনারা লক্ষ্মীনারায়ণের বিশেষ পুজো অর্চনা করতে পারেন, তার ফলে কিন্তু মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণ এতে গৃহে স্থিত হন। এবং অবশ্যই কিন্তু বিষয়টি মাথায় রাখবেন, আজকে যেহেতু লেগে যাচ্ছে পূর্ণিমা তিথি এবং আগামী কাল পর্যন্ত থাকছে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যখন থেকে পূর্ণিমা তিথি লাগছে তখন থেকে বিষয়টা মাথায় রাখবেন, নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। অর্থাৎ আজ এবং আগামীকাল এই দুটো দিনই কিন্তু আপনারা নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। আচ্ছা, এখানে একটা বিষয় বলে রাখি, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বা আমাদের শাস্ত্র বলা হয়েছে যে কোনো পূর্ণিমা মানেই আপনারা ধরে রাখুন সেটা হচ্ছে চন্দ্রদেবের পুজো অর্চনার দিন, এবং চন্দ্র মানেই কিন্তু মা লক্ষ্মীর এদিন কিন্তু পুজো করা হয়। আপনারা এই দিন মা লক্ষ্মীর উদ্দেশ্যে 11টা লক্ষ্মী কড়ি সংগ্রহ করবেন, স্নান করে শুদ্ধাচার হয়ে সকালেও করতে পারেন, সন্ধ্যার সময়ও করতে পারেন। এবং তার মধ্যে কি করবেন, অল্প করে কেশর জল দিয়ে দিবেন ওই লক্ষ্মী কড়িগুলির মধ্যে, এবং অল্প করে আতপ চাল দিয়ে তার সাথে 11টি 1 টাকার কয়েন রেখে একটি লাল কাপড়ে মুড়ে সেটি মা লক্ষ্মীর চরণে এই দিন রেখে দিবেন। তার উপর একটি গোলাপ ফুল অথবা পদ্ম ফুল দিয়ে দিবেন এবং সাথে 108 বার এই মন্ত্রটি আপনারা কিন্তু জপ করবেন। মন্ত্রটি হলো কি, ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয়ে নমঃ। এবং আপনাদের ঠাকুর ঘরে যদি শ্রীকৃষ্ণ থাকে, গোপাল ঠাকুর থাকেন, নারায়ণ থাকেন বা নারায়ণ তত্ত্বের যে কোনো দেবমূর্তি থাকেন, তো সেক্ষেত্রে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটিও 108 বার জপ করবেন। এবং পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পর ওই পুটুলিটি আপনারা কি করবেন, মা লক্ষ্মীকে প্রণাম করে আপনি আপনার টাকা পয়সার জায়গায় রেখে দিন। আপনি যেখানে ব্যবসা করছেন সেই ক্যাশ বাক্সের মধ্যে রেখে দিন। আপনার যে গোদরেজ রয়েছে, টাকার জায়গা রাখা আছে, পবিত্র স্থান রয়েছে, গুপ্ত স্থান রয়েছে, এরকম জায়গাতে আপনি ওই পুটুলিটি মনে আস্থা রেখে ভরসার সঙ্গে রেখে দিন। এই একটি উপায় এদিন করে দেখবেন, যেখান থেকেই হোক আপনাদের হাতে অর্থ আসবে এবং টাকা পয়সা আনাগোনা আপনাদের মধ্যে থাকবে, ক্যাশ ফ্লো সুন্দরভাবে আপনাদের জীবনে কিন্তু বজায় থাকবে এই সামান্য একটি ক্রিয়ার মাধ্যমে। এবং অঘ্রাণ মাসের সব থেকে বড় পূর্ণিমা হচ্ছে আগামী দিন যে পূর্ণিমাটি হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে মার্গশীর্ষ পূর্ণিমা। এই দিন যদি আপনারা চন্দ্রের, মা লক্ষ্মীর, নারায়ণের এই উপায়টি করে নিতে পারেন, তাহলে আমি এটুকুনটি বলতে পারি যে যাদের টাকা পয়সা আটকে আছে, হওয়া কাজগুলো হচ্ছে না, সেই কাজগুলো পর্যন্ত আপনাদের পেন্ডিং ওয়ার্ক, পেন্ডিং কাজগুলো পর্যন্ত আপনাদের কিন্তু হয়ে যাবে ছোট্ট একটা উপায়ের মাধ্যমে। যাই হোক, এরপর যে রেমেডির কথা বলবো মন দিয়ে শুনবেন। আপনারা এই দিন আপনার ঠাকুর ঘরে যতজন দেবদেবী বা ঠাকুরের মূর্তি চিত্রপট রয়েছে সেগুলির উপরে অল্প করে কি করবেন, আপনারা গোলাপ জল যেটা রয়েছে সে চিত্রপটে আপনারা অল্প করে গোলাপ জল কিন্তু ছড়িয়ে দিবেন, স্প্রে করে দিবেন। সামান্য এই একটি উপায় আপনারা এই আজকের দিনে করে দেখুন, এমন রেজাল্ট পাবেন যা আপনাদের কল্পনার বাইরে, লাভবান অবশ্যই হবেন। যে কোনো পূর্ণিমার দিন চিত্রপটে গোলাপ জল স্প্রে করা খুবই শুভ বলে শাস্ত্রে কিন্তু মনে করা হয়। দেখুন, এগুলো ছোট ছোট প্রয়াস আমাদের, এগুলোর মাধ্যমে জীবনে অনেকখানি উন্নতি করা সম্ভব, সব দিক থেকে উন্নতি করা সম্ভব। আচ্ছা দেখুন, যারা এই বড় পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ প্রভু নারায়ণের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করবেন, সেক্ষেত্রে একটি নিয়ম আছে। আপনারা যে প্রদীপটি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করবেন, সেই প্রদীপটি কিন্তু ভগবানের চরণে প্রথমে 4 বার নিবেদন করবেন। তারপরে কি করবেন, ভগবানের নাভিদেশে 2 বার নিবেদন করবেন এবং মুখের দিকে 3 বার প্রদীপ ঘুরাবেন, দেখাবেন এবং সারা শরীরে ভগবানের 7 বার প্রদীপ কিন্তু ঘুরাবেন। আপনারা এটি কার্তিক মাসেও কিন্তু করেছেন অনেকেই, এটা আমি জানি, এবং কি যে কোনো পূর্ণিমা তিথিতেও আপনারা কিন্তু এই উপায়টি অবলম্বন করতে পারেন বা এই টেকনিকে ভগবানকে প্রদীপ কিন্তু নিবেদন করতে পারেন। দেখুন, সব থেকে বড় বিষয়টি হলো মনের আস্থা, মনের বিশ্বাস, মনের ভক্তি। আপনারা ভক্তি রেখে ভগবানকে যেরকম ডাকবেন সেরকমই আপনাদের ডাকে কিন্তু, ভক্তের ডাকে ভগবান কিন্তু সাড়া দেন। সেহেতু মনে যে কোনো জিনিস করার আগে মনে বিশ্বাস এবং সেই জিনিসটার প্রতি একনিষ্ঠ ভরসা থাকা একান্তই আমাদের প্রয়োজন। দেখুন, এই অগ্রহায়ণ মাসের বড় পূর্ণিমার কিছু না কিছু দান করতে আপনারা এদিন কিন্তু পারেন দুস্থ গরিব মানুষকে। দেখুন, দান ধর্মের উপর কোনো কিন্তু ধর্ম নেই, তাই আপনারা এদিন গরিব মানুষদেরকে দান ধ্যান করতে পারেন। সামর্থ্য মতো 5টা ছোট বাচ্চাদেরকে ঘরে কিছু না কিছু খাওয়াতে পারেন। যাদের উপর শনির মানে সাড়ে সাতি দশা রয়েছে, তারা অন্ধ মানুষদেরকে হেল্প করতে পারেন এদিন, সেটা অর্থ দিয়ে হোক, বস্ত্র দিয়ে হোক, আপনারা কিন্তু এদিন দান করতে পারেন। এটিকে পূর্ণিমার সব থেকে সর্বশ্রেষ্ঠ দান হিসাবে শাস্ত্র মতে গণ্য করা হয়। এছাড়াও 12টি পূর্ণিমার মধ্যে এটি সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা। তাই প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব যে বিষয়গুলো আমি এতক্ষণ আপনাদেরকে বলে গেলাম, এগুলোর মধ্যে কয়েকটা পারলেও অবশ্যই করবেন। এতে আপনাদের গৃহস্থ জীবনে উন্নতি হবে, এতে পরিবারের শ্রীবৃদ্ধি হবে এবং আপনাদের জীবনে যে সমস্যাগুলো রয়েছে সেটা যে কোনো বিষয় হতে পারে, সেই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে নিধন হয়ে যাবে। যাই হোক, দেখুন, আগামী 15ই ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমার দিন যাদের ঘরে ছোট্ট গোপাল ঠাকুর রয়েছে, লক্ষ্মীনারায়ণ বা রাধা গোবিন্দ যুগল মূর্তি রয়েছে, তারা অবশ্যই এই পূর্ণিমার দিন ভগবানকে নৈবেদ্য হিসাবে যদি পারেন অবশ্যই মাখন, মিছরি বা ননি প্রদান অবশ্যই করুন। এর ফলে ভগবান অতি প্রীত হন এবং তুলসী মঞ্জুরি দিয়ে সলতে তৈরি করে ভগবানের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ আপনারা কিন্তু প্রজ্বলিত করুন, ভগবানকে দান করুন, আরতি করুন। এর ফলে ঘরে শ্রীবৃদ্ধি হয়, পারিবারিক ক্ষেত্রে মঙ্গল হয় এবং এই ক্রিয়াটি যে জাতক বা জাতিকা একটি বার জীবনে করে নিতে পারেন তাদের জীবন থেকে সমস্ত পাপের কিন্তু খণ্ডন হয় এবং পরজন্মে তারা ভগবানের কৃপায় সুখী পরিবারে কিন্তু জন্মগ্রহণ করেন এবং মনের মতন তারা কিন্তু মাতা পিতা লাভ করেন।
শুধু তাই নয়, অঘ্রাণ মাসে পূর্ণিমা তিথি পড়ে যাওয়ার পর আপনারা যদি দশকর্মা ভাণ্ডার থেকে একটি ময়ূর পালক ক্রয় করে নিয়ে আসেন এবং শ্রীকৃষ্ণকে, গোপাল ঠাকুরকে নিবেদন করতে পারেন, তাহলে এতটুকু জেনে রাখুন আপনাদের সমস্ত মনস্কামনা কিন্তু ভগবান নারায়ণের কৃপায় কিন্তু পূর্ণ হয়ে যাবে। দেখুন, ময়ূর পালক গৃহে রাখলে ঘরের মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হয়ে যায়, বৃদ্ধি পেয়ে যায় এবং শ্রীকৃষ্ণের মাথায় ময়ূর পালকের স্থান উনি অত্যাধিক কিন্তু মানে রয়েছে এবং মানে শ্রীকৃষ্ণ অত্যাধিক ময়ূর পালককে কিন্তু পছন্দ করেন। এবং দেখবেন একটা জিনিস, মানে এই ময়ূর পালক গৃহে নিয়ে এসে যদি আপনারা সঠিক জায়গায় রাখতে পারেন, এতে কিন্তু ঘরের শ্রীবৃদ্ধি হয়। বিশেষ করে ধরুন আপনার গৃহে ছোট বাচ্চা রয়েছে, সন্তান সন্ততি রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন সকাল সকাল স্নান করে 12টি ময়ূর পালক আপনারা কিন্তু ক্রয় করে নিয়ে চলে আসবেন। তার মধ্যে 11টি ময়ূর পালক, মানে একটি ময়ূর পালক আপনার সন্তান যে বালিশের তলায় মাথা রেখে ঘুমান সেই বালিশের মধ্যে রেখে দিবেন এবং বাকি 11টি ময়ূর পালকের মধ্যে 5টি ময়ূর পালক ঠাকুর ঘরে আপনারা কিন্তু রেখে দিবেন এবং যে ঘরে আপনারা ঘুমান সেই ঘরের পূর্ব দিকে দুটো বা তিনটে ময়ূর পালক রাখবেন এবং সদর দরজার ভিতরের দিকে বাকি ময়ূর পালকগুলো রেখে দিবেন। এর ফলে কোনো নেগেটিভ এনার্জি আপনার গৃহে কিন্তু প্রবেশ করতে পারবে না এবং সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের গৃহে বিদ্যমান থাকবে ভগবান শ্রী হরি শ্রী নারায়ণের কৃপায়। এছাড়াও যেসব দাম্পত্যের জীবনে মানে অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে একেবারেই বনিবনা নেই, অশান্তি রয়েছে, সংসারে ফাটল ধরে গেছে, তারা মার্গশীর্ষ পূর্ণিমার দিন একটি রূপোর বাঁশি কিনে যে কোনো রাধা গোবিন্দের মন্দিরে গিয়ে দান করে আসুন এবং একটি ময়ূর পালক আপনাদের বিয়ের অ্যালবামের মধ্যে রেখে দিন। দেখবেন যেরকমই দাম্পত্য জীবনে প্রবলেম থাকুক না কেন, সেই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে অবশ্যই দূরীভূত হয়ে যাবে এবং মধুর একটা সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে মানে ক্রিয়েট হয়ে যাবে। আচ্ছা, এখানে আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি বিশেষ ভোগ নিবেদন করবেন এবং যদি পারেন 12টা পূর্ণিমাতেই আপনারা কিন্তু মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই নৈবেদ্যটি কিন্তু অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন। তার কারণ এটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ভোগ। আপনারা কি করবেন, চালের দুধের পায়েস তৈরি করবেন এবং তার মধ্যে মিছরি মিশিয়ে মা লক্ষ্মীকে নিবেদন করুন। এর ফলে মা লক্ষ্মী আপনাদের উপর আশীর্বাদ প্রদান করবেন এবং আপনার ঘরে মা লক্ষ্মী স্থিত হবেন। শুধু তাই নয়, এই ভোগ মা লক্ষ্মীকে নিবেদন করে পুজো অর্চনা হয়ে যাওয়ার পর সেই ভোগ বা নৈবেদ্যটি আপনারা মা লক্ষ্মীর কাছ থেকে সংগ্রহ করে বাইরে চলে আসবেন এবং চন্দ্রের আলোতে 10 থেকে 15 মিনিট এই ভোগটি রাখবেন এবং পরে সকল পরিবারবর্গের মানুষজন কিন্তু এই ভোগটি মানে প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এর ফলে শরীর স্বাস্থ্য যেমন নিরোগ থাকবে, ঠিক তেমনই জীবনে টাকা পয়সার অভাব কিন্তু চট করে আসবে না, অর্থাৎ ক্যাশ ফ্লো আপনাদের জীবনে কিন্তু মানে আনাগোনা হতেই থাকবে।
যাই হোক, এই দিন আপনারা আরেকটি কাজ করতে পারেন, অর্থাৎ ১৫ই ডিসেম্বর রবিবার দিন আরেকটা কাজ করবেন, যেটা হচ্ছে আপনার গৃহে যেটা সদর দরজা রয়েছে, এই সদর দরজার মধ্যে কিন্তু অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং পূর্ণিমা তিথি লেগে যাওয়ার আগে তুলসী পত্র চয়ন করে রাখবেন, কারণ পূর্ণিমা তিথি চলাকালীন তুলসী পত্র তুলতে নেই। এছাড়াও তুলসী পত্র ১১ দিন পর্যন্ত বাসি হয় না, তো সেক্ষেত্রে আপনারা পূর্ণিমা তিথি মানে লেগে যাওয়ার আগেই আপনারা কিন্তু তুলসী পত্র অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা কিন্তু তুলে রাখতে পারেন, চয়ন করতে পারেন প্রভু নারায়ণ এবং কৃষ্ণের উদ্দেশ্যে। এতে কিন্তু খুব পুণ্য অর্জন হয়। দেখুন, বড় পূর্ণিমার দিন তুলসী নারায়ণকে মানে তুলসী পত্র নারায়ণকে দেওয়া মানে আপনারা জেনে রাখুন আপনাদের জীবন থেকে সমস্ত মলিনতা দূর হবেই এবং সংসারের এতে শ্রীবৃদ্ধি হবে। এবং এই দিন যদি পারেন আপনারা তুলসী মঞ্জুরি ভগবান নারায়ণ, শ্রীকৃষ্ণ বা গোপালের চরণে আপনারা কিন্তু নিবেদন করতে পারেন। এবং কি আপনারা এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের সদর দরজাতে আম পল্লব অবশ্যই টাঙাবেন, আমের পাতা সংগ্রহ করবেন এবং তার মধ্যে সিঁদুরের টিপ দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে আপনারা কিন্তু মুখ্য দরজায় মানে সদর দরজায় মেন এন্ট্রান্সে অবশ্যই কিন্তু আম্রপত্র অবশ্যই লাগাবেন। এর ফলেও কিন্তু পরিবারে মঙ্গল, এতে পরিবারের মঙ্গল হয়, পরিবারের শ্রীবৃদ্ধি হয় এবং চট করে কোনো নেগেটিভ এনার্জি ঘরের মধ্যে প্রবেশ করতে পারে না। আচ্ছা, এরপর যে বিষয়টি বলবো মন দিয়ে শুনবেন। দেখুন, এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন আপনারা সন্ধ্যার সময় যদি পারেন নিজেদের মৃত পরিজনদের উদ্দেশ্যে তাদের যদি কোনো ফটো থাকে সেই ফটোর সামনে একটি প্রদীপ প্রজ্বলিত করবেন। এর ফলে সেই মৃত পরিজন ব্যক্তিদের আত্মার শান্তিকাম্য হয় এবং সেই আত্মার নরক যন্ত্রণা ভোগ করতে হয় না এবং পূর্বপুরুষেরা এতে অত্যন্ত সন্তুষ্ট হয়। এছাড়াও যারা ধনতেরাসের দিন শ্রীযন্ত্র গৃহে প্রতিষ্ঠা করতে পারেননি তারা কিন্তু এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন, যেটা অগ্রহায়ণ মাসের সব থেকে বড় পূর্ণিমা, এই দিন নিজের গৃহে এই শ্রীযন্ত্র কিন্তু প্রতিষ্ঠা করতে পারেন। এতে গৃহে মা লক্ষ্মীর আগমন হয় এবং মা লক্ষ্মী আপনার গৃহে স্থিত হয়। তাই পারলে ক্রিয়াটি অবশ্যই আপনারা এই দিন করার চেষ্টা করবেন। এছাড়াও যেসব মহিলাদের বিবাহতে সমস্যা হচ্ছে বা বারংবার সম্বন্ধ ভেঙে যাচ্ছে, তারা কিন্তু এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন ৫ রকমের ফুল এবং তুলসী দলের মালা ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণকে নিবেদন করুন এবং তার মধ্যে যেন একটি হলুদ ফুল থাকে, কারণ হলুদ ফুল শ্রীকৃষ্ণের অতি প্রিয়। এবং ভক্তি সহকারে নিজের সমস্যার কথা মহাপ্রভুকে জানান, দেখবেন যাবতীয় সংক্রান্ত সমস্যা আপনাদের জীবন থেকে দূরীভূত হবে এবং আপনারা মনের মতন স্বামী নিজের জীবনে প্রাপ্তি করতে সক্ষম হবেন। যাই হোক, এই যে কয়েকটা উপায় আপনাদেরকে বলে দিলাম, আমি খুব তাড়াতাড়ির মধ্যে একটু বলে দিয়েছি।
আগামী কাল অবশ্যই উপায়গুলো করার চেষ্টা করবেন। এর মধ্যে দু একটা করলেও হবে, যার যেরকম সামর্থ্য, যে যেটাতে প্রবলেমে রয়েছেন সেইভাবে আপনারা কিন্তু রেমেডিগুলো পালন করতে পারেন। যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অনুষ্ঠানটি ভালো লাগলে কমেন্টে একটি বার হলেও মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন। এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত সমৃদ্ধ হব। এবং অনুষ্ঠানটি পছন্দ হলে লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনদের সাথে, এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।